হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর মানুষ পরিবেশ সুস্থায়িত্ব অধ্যায়ের আরও নতুন কিছু প্রশ্ন নিয়ে। পুরো প্রশ্নগুলো তোমরা দেখতে থাকো এবং আমি একটা এইচ ডাব্লিউ দেবো, তোমরা অবশ্যই পড়ে আমাকে জানিও।
পরিবেশবিদ্যা হল? উত্তর, প্রাকৃতিক পরিবেশ, জীবজ পরিবেশ প্রভৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করা। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়ে সঠিক ধারণা দিতে পারে? উত্তর, পরিবেশবিদ্যা। নিম্নলিখিত কোনটি পরিবেশবিদ্যার লক্ষ্য? দূষণের কারণ জেনে তা দূরীকরণে সচেষ্ট হওয়া, বনসৃজনের দ্বারা পরিবেশকে সুস্থ রাখা, পরিবেশকে বিপদমুক্ত রাখা। উপরের সবগুলোই এখানের উত্তর। শিক্ষার্থীদের পরিবেশবিদ্যার প্রয়োজন হল স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, পরিবেশের সুরক্ষা ও সম্পর্কে জ্ঞান লাভ। উপরের সবগুলোর উত্তর সঠিক। পরিবেশবিদ্যা বলতে বোঝায়, উত্তর হলো যে বিষয় পাঠ করে মানুষ ও প্রকৃতি, ভৌত, জৈবিক এবং সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা পাওয়া যায়। লিখিত কোন ক্ষেত্রে পরিবেশবিদ্যার সুযোগ আছে? উত্তর হবে গবেষণা ও উন্নয়ন। পরিবেশ বিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা হলো, উত্তর কোনো নির্দিষ্ট ভৌত পরিবেশে জীবের গঠনগত অভিযোজনগত সম্পর্কে জানা যায়। দুই নম্বর হলো বিশেষ গোষ্ঠী বা সম্প্রদায়ের জীবের মধ্যে সম্পর্ক জানা যায়। আর বাস্তুতন্ত্র সম্বন্ধে বৈজ্ঞানিক ধারণা পাওয়া যায়। উত্তর হবে উপরের সবগুলোই সঠিক। এবং প্রাণীদের সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য পারিপার্শ্বিক অবস্থাকে কি বলা হয়? উত্তর হবে পরিবেশ। সজীব ও জড় উপাদান একত্রে কোন ধরনের পরিবেশ সৃষ্টি করে? উত্তর হবে প্রাকৃতিক পরিবেশ। কোনটি মনুষ্যসৃষ্ট পরিবেশ? উত্তর হবে সামাজিক পরিবেশ। লিখিত কোনটি পরিবেশের উপাদান? উত্তর হবে উদ্ভিদ, প্রাণী, আলো ও বাতাস, মাটি ও জল। উত্তর হবে সবগুলোই সঠিক। নিচের কোন বিষয়ে পরিবেশের ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ? উত্তর হবে উদ্ভিদ প্রাণীর অনুপাত বজায় রাখা। ইকোলজিক্যাল নিচ শব্দের প্রবক্তাকে? প্রবক্তা হলেন গ্রেনেল। ড্যাশ ও ড্যাশের উপাদানের সমন্বয়ে পরিবেশ গঠিত। উত্তর হবে জড় ও সজীব। পরিবেশের অবস্থা এবং অন্যান্য বস্তুকে কেন্দ্র করে বিভিন্ন উৎস থেকে পরিবেশ বিষয়ক যে মতামত ও চিন্তাধারার উৎপত্তি হয় তাকে বলে ড্যাশ। উত্তর হবে পরিবেশবাদ। শিক্ষার পরিবেশ ড্যাশ বিষয়ে ধারণা দেয়। উত্তর হবে শিক্ষার্থীদের পঠন পাঠন। ভারতের জীববৈচিত্র্য আইন চালু হয় ড্যাশ সালে। উত্তর হবে দু হাজার দুই সালে। পরিবেশ সংরক্ষণ আইন চালু হয় ড্যাশ সালে, উনিশশো ছিয়াশি সালে। হলো বিজ্ঞান ও পরিবেশ বিষয়ক ম্যাগাজিন। উত্তর হবে ডাউন টু আর্থ।
আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো। তোমাদের যদি মনে হয় কোনো প্রশ্নে কোনো অসুবিধা আছে অবশ্যই আমাকে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।